হ্যালো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর। আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে এই প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার কাজ। আপনারা জানেন এই দু হাজার পঁচিশ সালে খারিফ সিজন আসতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। আমরা যদি বিগত বছরগুলিতে একটু অ্যানালিসিস করে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো ম্যাক্সিমাম বছরেই নতুন বছর মানে নতুন বছর মানে ফার্স্ট কিস্তি খারিফ সিজন সেটা কিন্তু জুন মাসের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই দু হাজার পঁচিশে জুন মাস শেষ, প্রায় প্রায় জুলাই মাসের শেষের দিকে, এই শেষের দিকে এসে সুখবর এলো আপনাদের জন্য। অবশেষে কৃষকদের মুখে হাসি, কারণ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে দেওয়ার কাজ, যারা পায়নি তারা পেয়ে যাবেন। ইতিমধ্যে ধাপে ধাপে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছিল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কিন্তু বহু সংখ্যক কৃষকরা এমন রয়েছেন যারা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট এখনো পর্যন্ত পায়নি। তো যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি আসেনি তাদের জন্য সুখবর দেওয়া হলো, আগামীকাল থেকেই সবাই পেয়ে যাবেন। তো আগামীকাল দেওয়া হবে খারিফ সিজনের পেমেন্ট। তো আপনি পেয়েছেন কি পাননি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি সেটিও কিন্তু জানাতে ভুলবেন না। তো খারিফ সিজন নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় সুখবর, যাদের এক একরের কম জমি রয়েছে তারা পাবেন দু হাজার রুপিস, আর যাদের এক একরের বেশি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনারাও জানেন বছরে সর্ব মিলিয়ে দুইবার আপনাদের কিস্তি দেওয়া হয়। প্রথমটার নাম হচ্ছে খারিফ সিজন, যেটা এখন দেওয়া হবে, আর দ্বিতীয় হচ্ছে রবি সিজন। খারিফ আর রবি সিজন দুই মিলিয়ে দেওয়া হয় আপনাদের, যাদের এক একরের কম জমি রয়েছে দুইটি মিলিয়ে আপনারা দু হাজার দু হাজার চার হাজার রুপিস পান এক বছরে, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পান পাঁচ হাজার পাঁচ হাজার এক বছরে দশ হাজার রুপিস করে। তো এবার এই খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি দেওয়ার সময়সীমা চালু হয়ে গেছে। আগামীকাল থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, যারা পাননি তারা পেয়ে যাবেন। যাদের এক একরের কম জমি রয়েছে বা তারা পাবেন দু হাজার রুপিস, আর যাদের এক একরের বেশি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। তো চলুন ভিডিও শুরু করা যাক। অবশ্যই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। তো আগামীকাল থেকে আপনারা খারিফ সিজনে পেমেন্ট পাবেন। যাদের এক একরের কম জমি তারা দু হাজার, আর যাদের এক একরের বেশি জমি তারা পাঁচ হাজার রুপিস করে পাবেন। তো এবার মূল মূল প্রশ্ন হলো, দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা দেওয়া হবে? এবং কৃষকদের একটি কাজ সবাইকে করা থাকতেই হবে, যাদের এই কাজটি করা থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি নাও আসতে পারে। তো কোন কাজ আপনাদের করতে হবে এবং কারা দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে পাবেন সমস্তটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো দেখুন, সব মিলিয়ে বক্তব্য হলো এক একরের কম জমি যাদের রয়েছে তারা পাবেন দু হাজার, আর এক একরের বেশি জমি থাকলে পাঁচ হাজার। এবার বর্তমানে দেখা যাচ্ছে বহু সংখ্যক কৃষকের আগে এক একরের কম জমি ছিল এবং তারা দু হাজার করে পেয়ে আসছিল, কিন্তু বর্তমানে তাদের জমির পরিমাণ বেড়েছে, তাই এক একরের বেশি হয়েছে। এবং যারা কৃষি দপ্তরে গিয়ে ইতিমধ্যে আবেদন জানিয়ে এসেছেন তাদের সবার আবেদন কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে বা মঞ্জুর করা হয়েছে। তাই এক একরের কম জমি থাকার দরুন আপনারা আগে দু হাজার পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে জমির পরিমাণ বেড়ে আসার কারণে এবং আবেদন করা আসার কারণে আপনাদের দু হাজারের বদলে পাঁচ হাজার রুপিস করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। পাশাপাশি এই পেমেন্টটি পাওয়ার ক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেকটি সরকারি প্রকল্পেই ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়ার প্রসেস চালু করে দিয়েছে, মানে আধার কার্ড ভায়া হয়ে পেমেন্ট যাবে। তাই যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই তারা অতি অবশ্যই করে নেবেন, না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। কারণ দেখুন, কেওয়াইসি করবেন তবেই কিন্তু আপনার আধার নম্বরটি যুক্ত হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে। অনেকের এরকম আধার কেওয়াইসি যদি না করে থাকে তাহলে পেমেন্ট ঢুকবে না, তাই অবশ্যই কেওয়াইসিটা আপডেট সবাই করে নেবেন। ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা করবেন, তাহলে আপনার কেওয়াইসিটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো কাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে দু হাজার এবং পাঁচ হাজার রুপিস করে। তো আপনার অবশ্যই মূল্যবান মতামত কম বেশ করে কম করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক। হ্যালো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে এই প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার কাজ। আপনারা জানেন এই দু হাজার পঁচিশ সালে খারিফ সিজন আসতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। আমরা যদি বিগত বছরগুলিতে একটু অ্যানালিসিস করে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো ম্যাক্সিমাম বছরেই নতুন বছর মানে নতুন বছর মানে ফার্স্ট কিস্তি খারিফ সিজন সেটা কিন্তু জুন মাসের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই দু হাজার পঁচিশে জুন মাস শেষ, প্রায় প্রায় জুলাই মাসের শেষের দিকে, এই শেষের দিকে এসে সুখবর এলো আপনাদের জন্য। অবশেষে কৃষকদের মুখে হাসি, কারণ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে দেওয়ার কাজ, যারা পায়নি তারা পেয়ে যাবেন। ইতিমধ্যে ধাপে ধাপে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছিল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কিন্তু বহু সংখ্যক কৃষকরা এমন রয়েছেন যারা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট এখনো পর্যন্ত পায়নি। তো যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি আসেনি তাদের জন্য সুখবর দেওয়া হলো, আগামীকাল থেকেই সবাই পেয়ে যাবেন। তো আগামীকাল দেওয়া হবে খারিফ সিজনের পেমেন্ট। তো আপনি পেয়েছেন কি পাননি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি সেটিও কিন্তু জানাতে ভুলবেন না। তো খারিফ সিজন নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় সুখবর, যাদের এক একরের কম জমি রয়েছে তারা পাবেন দু হাজার রুপিস, আর যাদের এক একরের বেশি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনারাও জানেন বছরে সর্ব মিলিয়ে দুইবার আপনাদের কিস্তি দেওয়া হয়। প্রথমটার নাম হচ্ছে খারিফ সিজন, যেটা এখন দেওয়া হবে, আর দ্বিতীয় হচ্ছে রবি সিজন। খারিফ আর রবি সিজন দুই মিলিয়ে দেওয়া হয় আপনাদের। যাদের এক একরের কম জমি রয়েছে দুইটি মিলিয়ে আপনারা দু হাজার দু হাজার চার হাজার রুপিস পান এক বছরে, আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পান পাঁচ হাজার পাঁচ হাজার এক বছরে দশ হাজার রুপিস করে। তো এবার এই খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি দেওয়ার সময়সীমা চালু হয়ে গিয়েছে। আগামীকাল থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, যারা পাননি তারা পেয়ে যাবেন। যাদের এক একরের কম জমি রয়েছে বা তারা পাবেন দু হাজার রুপিস, আর যাদের এক একরের বেশি রয়েছে তারা পাবেন পাঁচ হাজার রুপিস করে। তো চলুন ভিডিও শুরু করা যাক। অবশ্যই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। তো আগামীকাল থেকে আপনারা খারিফ সিজনে পেমেন্ট পাবেন। যাদের এক একরের কম জমি তারা দু হাজার, আর যাদের এক একরের বেশি জমি তারা পাঁচ হাজার রুপিস করে পাবেন। তো এবার মূল মূল প্রশ্ন হলো, দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা দেওয়া হবে এবং কৃষকদের একটি কাজ সবাইকে করা থাকতেই হবে, যাদের এই কাজটি করা থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি নাও আসতে পারে। তো কোন কাজ আপনাদের করতে হবে এবং কারা দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে পাবেন সমস্তটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো দেখুন, সব মিলিয়ে বক্তব্য হলো এক একরের কম জমি যাদের রয়েছে তারা পাবেন দু হাজার, আর এক একরের বেশি জমি থাকলে পাঁচ হাজার। এবার বর্তমানে দেখা যাচ্ছে বহু সংখ্যক কৃষকের আগে এক একরের কম জমি ছিল এবং তারা দু হাজার করে পেয়ে আসছিল, কিন্তু বর্তমানে তাদের জমির পরিমাণ বেড়েছে, তাই এক একরের বেশি হয়েছে এবং যারা কৃষি দপ্তরে গিয়ে ইতিমধ্যে আবেদন জানিয়ে এসেছেন তাদের সবার আবেদন কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে বা মঞ্জুর করা হয়েছে। তাই এক একরের কম জমি থাকার দরুন আপনারা আগে দু হাজার পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে জমির পরিমাণ বেড়ে আসার কারণে এবং আবেদন করা আসার কারণে আপনাদের দু হাজারের বদলে পাঁচ হাজার রুপিস করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। পাশাপাশি এই পেমেন্টটি পাওয়ার ক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেকটি সরকারি প্রকল্পেই ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়ার প্রসেস চালু করে দিয়েছে, মানে আধার কার্ড ভায়া হয়ে পেমেন্ট যাবে। তাই যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই তারা অতি অবশ্যই করে নেবেন, না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। কারণ দেখুন, কেওয়াইসি করবেন তবেই কিন্তু আপনার আধার নম্বরটি যুক্ত হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে। অনেকের এরকম আধার কেওয়াইসি যদি না করা থাকে তাহলে পেমেন্ট ঢুকবে না, তাই অবশ্যই কেওয়াইসিটা আপডেট সবাই করে নেবেন। ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা করবেন, তাহলে আপনার কেওয়াইসিটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো কাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে দু হাজার এবং পাঁচ হাজার রুপিস করে। তো আপনার অবশ্যই মূল্যবান মতামত কম করে কম করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।